সো বন্ধুরা, ফাইনালি কিন্তু Sp Music পৌঁছে গেছে উড়িষ্যার ভদ্রক। তো সেখান থেকে আকাশ ভাই বলে একজন আমাকে ভিডিওটা সেন্ড করেছে, তো অবশ্যই আপনারা দেখে নিন। উড়িষ্যাতে কিন্তু ফাইনাল লুকে Sp Music ready হচ্ছে, একদম ডিজে সার্জেন স্টাইল, ঠিক যেভাবে DJ Sarzen set up ready হয়। তো তিনটে করে লাইন দেওয়া হয়েছে এবং পরপর উঠছে, অর্থাৎ ছটা করে এক একটা লাইনে থাকবে, তিন ছয় আঠেরোটা বক্স কিন্তু রেডি হবে। তো দেখতেই পাচ্ছেন একদম Live দেখাচ্ছি, এখন কিন্তু কমপ্লিটলি সেট আপ রেডি হচ্ছে। আর এই প্রথমবার উড়িষ্যার ভদ্রক গেছে আমাদের ঘাটাল থেকে রুদ্রনীল ইলেকট্রিকের দুশো কেবি ডিজি সার্ভিস। আর এর পাশাপাশি এই আইচার গাড়িটা করে কিন্তু সমস্ত বক্সগুলো নিয়ে যাওয়া হয়েছে উড়িষ্যার ভদ্রকে। তো এই গাড়ি কিন্তু লংয়ে লংয়ে যায়, আর এই গাড়িতে করেই কিন্তু আমরা এসপি মিউজিকের সেট আপ আনতে গিয়েছিলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন যেখানে সেট আপ রেডি হচ্ছে ওই সেট আপের পাশেই কিন্তু আইচার গাড়ি যেটাতে করে কিন্তু বক্স গিয়েছে সেই গাড়িটা রাখা হয়েছে এবং সেই গাড়ি থেকে একে একে বক্স নিয়ে কিন্তু পরপর হাইটে তোলা চলছে। আর পেছনে কিন্তু লম্বা একটা মই লাগানো হয়েছে, কারণ এই টুয়ের বক্সগুলো তোলার জন্য কিন্তু অনেকটাই হাইটের প্রয়োজন আছে। তবে সার্জেন্দার মতো ক্রেনের ব্যবস্থা করলে আমার মনে হয় ভালো হতো। আগামী দিনে কিন্তু এসপি মিউজিকের সেরকমই সিস্টেম হতে চলেছে। তো এর সাথে কিন্তু রুদ্রনীল লাইটিংও থাকবে, যেটা রাত্রে কিন্তু রেডি হবে। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, আপনারা গাড়িটা একবার দেখে নিন। সম্ভবত এগুলোকে চেসিস না কি একটা বলা হয়, আমি ঠিক জানি না এক্স্যাক্টলি। তো এটা কিন্তু আইচার গাড়িরই মানে পেছনের স্ট্রাকচার। তো দেখুন খুবই মজবুত গাড়ি এবং এর মধ্যেই কিন্তু লোডিং হবে ডিজে সার্জেন প্রোডাকশন ক্যাবিনেট কর্তৃক তৈরি এসপি মিউজিকের ফুল সেট আপ। তো টোটাল যে আঠেরোটা বক্স আছে আঠেরোটাই কিন্তু ওখানে রেডি হবে। আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লোডিং চলছে। এখানে কিন্তু একদম সত্যিই মানে অরিজিনালি ফাইনাল লুক কিন্তু এসপির আপনারা দেখতে পাবেন। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে টেস্টিং ভিডিও দিচ্ছি, ওখানে আমার এক ভাই রয়েছে, সে ভিডিও পাঠাবে। তো বন্ধুরা, এসপি মিউজিকের এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারের হাইট কিন্তু অনেকটাই বেশি হবে, কারণ এই চেসিস গাড়ির ওপরে কিন্তু তোলা হচ্ছে, যেহেতু তিনটে লাইন আর ছটা করে বক্স। দেখতেই পাচ্ছেন হাইটটা কতটা গেছে। এখন তো জাস্ট এক দুই তিন চার পাঁচ, পাঁচ লাইন হয়েছে, পাঁচ থাক হয়েছে, তো আরও এক থাক হবে, অর্থাৎ ছ থাক হবে। তার উপরে কিন্তু দু লাইন টুইটার দেওয়া হবে। তো আগের দিন টেস্টিংয়েতে সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন যে সাউন্ড কোয়ালিটি অতটা বেটার না, কিন্তু সেখানে টুইটারগুলো কম লাগানো ছিল। আসলে টুইটার অনেকগুলোই ছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে টুইটারগুলো রেডি করা সম্ভব হয়নি। তো ওখানে কিন্তু টোটাল টুইটার র্যাক সবই গেছে। তো আশা করি ওখানে কিন্তু খুবই কোয়ালিটিফুলভাবেই বাজবে।
আর অবশ্যই আপনারা চ্যানেলে চোখ রাখবেন, কারণ আমি রাতের দিকে টেস্টিংয়ের ভিডিও ফাইনাল লুক আসলেই আপনাদের জন্য শেয়ার করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যে ভাই আমাকে ভিডিওটা পাঠিয়েছে ওই ভাই রিকোয়েস্ট করেছে, তার নিজস্ব একটা ছোটো সেট আপ আছে ওখানকার উড়িষ্যার ভদ্রকের, তো সেই ভাইয়ের সেট আপের একটা ছোট্ট ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি। ডিজে আকাশ।